একেবারে চোখ ধাঁধানো আর অকল্পনীয় দৃশ্য। সরাসরি কর্নার কিক থেকে গোল করেছেন নেইমার জুনিয়র। সান্তোসকে তিন শূন্য গোলে জিতানোর পথে কর্নার কিক থেকে সরাসরি গোল করেছেন এই ব্রাজিলিয়ান। সান্তোসের তিন গোলের তিনটাতেই অবদান ছিল নেইমারের। নিজে এক গোল করার পাশাপাশি সতীর্থের দুই গোলে অ্যাসিস্ট করেছেন এই ব্রাজিলিয়ান। ম্যাচের নবম মিনিটে টিকিনহোর গোলে অ্যাসিস্ট করার পর বত্রিশতম মিনিটে এই তারকাকে দিয়ে দ্বিতীয় গোল করিয়েছেন নেইমার। টিকুইনহোর পরপর দুই গোলে অ্যাসিস্ট করে সান্তোসকে দুই শূন্যতে এগিয়ে যেতে সাহায্য করেছেন ব্রাজিলিয়ান তারকা। এর আগে ম্যাচের সাতাশতম মিনিটে অসাধারণ এক গোল করেছেন নেইমার জুনিয়র। কর্নার থেকে সরাসরি গোল। নেইমারের নেওয়া কর্নার কিক গিয়ে লেগেছে দূর পোস্টে, সেখান থেকে জালে জড়িয়েছে বল। লাফিয়ে উঠে চেষ্টা করেও নেইমারের পা ছুঁয়ে আসা বল স্পর্শ করতে পারেননি প্রতিপক্ষের গোলরক্ষক। কর্নার কিক থেকে সরাসরি গোল করে সাড়া ফেলে দিয়েছেন নেইমার। দলের করা তিন গোলের মধ্যে দুই অ্যাসিস্ট এক গোল নেইমারের, অর্থাৎ তিন গোলেই আছে তার নাম।